নমস্কার, Sneha's recipe তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কাঁকরোলের পুর। চলুন দেখে নিই। তারপর কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, জলটা ফুটে উঠেছে, অর্ধেক করে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কাঁকরোল সিদ্ধ হতে থাক, ততক্ষণে কিছু পেস্ট আমি করে নিচ্ছি। তার জন্য এখানে নিয়েছি টু টিস্পুন সাদা সর্ষে, টু টিস্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন। এগুলো এখন পেস্ট করে নিচ্ছি। এদিকে কাঁকরোলও সিদ্ধ হয়ে গেছে। এরপর কাঁকরোলের থেকে বীজগুলো বের করে নিচ্ছি। এক এক করে সব বীজগুলো বের করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কাঁকরোলের বীজগুলো দিয়ে দিই। এরপর স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। কাঁকরোলের বীজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। পুরের মশলা একেবারেই রেডি। এরপর কাঁকরোলের মধ্যে পুরগুলো ভরিয়ে নিচ্ছি এক এক করে। যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। তারপর ব্যাটারটা করে নিচ্ছি। তার জন্য এখানে নিচ্ছি ফোর টিস্পুন বেসন, স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর সামান্য কালো জিরে দিয়ে কিছু সেকেন্ড মেখে তারপর জল দিয়ে ব্যাটারটা করে নিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর বেসনের মধ্যে কাঁকরোলগুলো ডুবিয়ে ভেজে নিচ্ছি।
প্রথমে চারটে পুর ভেজে নিচ্ছি। পুর ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। এরপর বাকি আরও ভেজে নিচ্ছি। তারপর বাকি পুরগুলো বেসনে ডুবিয়ে ভেজে নিচ্ছি। পুরগুলো ভাজা হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।